হ্যালো বন্ধুরা, আশা করছি তোমরা ভালো আছো। আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করছি তোমরা প্রথমটা দেখে বুঝতে পারছো এটা খুবই সুন্দর ভিডিও হতে চলেছে। আজ যতগুলো আজ পর্যন্ত ভিডিও ছেড়েছি তার মধ্যে এটা খুবই সুন্দর একটি ভিডিও। যারা যারা নতুন আছো তারা সাবস্ক্রাইব করো, আর ফেসবুকে দেখছো তো সবাই ফলো করে নাও। লাস্ট পর্যন্ত সবাই নিশ্চয়ই দেখে যাবে। চলো তোমাদেরকে এগিয়ে নিয়ে যাই। এই হলো প্যান্ডেলের ভেতরে যাওয়ার রাস্তা। খুবই সুন্দরভাবে লাইট এবং কাঁচ টাইপের করে সাজিয়েছে, দেখতেই পাচ্ছ। চলো তোমাদেরকে ভেতরে গিয়ে দেখাই ভেতরটা কেমন হয়েছে। আশা করছি সবাইকে ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করুন, আর ফেসবুকে দেখছেন তো সবাই ফলো করুন।
রয়েছে ঠাকুর, আর এইভাবে খুবই সুন্দরভাবে সাজানো রয়েছে চারিদিকটা। আশা করছি সবাইকে ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব, আর ফেসবুকে দেখছেন তো ফলো আর লাইক করতে ভুলবেন না।